আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার প্রিয় আপুরা একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো রান্না বসাবো, সেই জন্য কারেন্টের চুলাটা একটু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিলাম। আগের দিন রান্না করে চুলাটা পরিষ্কার করা হয়নি। তো রান্না করার জন্য গরুর মাংস আমি আগের দিন রাত্রেই ভালো করে কষিয়ে রেখেছিলাম, যাতে আজকে কাজটা একটু সহজ হয়ে যায় সেজন্য। তো আমি সব ধরনের মশলা দিয়েই মাংসটাকে কষিয়ে রেখেছি। এখন আরেকটু সময় ঝোলের পানি দিয়ে রান্না করলেই মাংসটা রান্না করা হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া যে গুড়গুলো এনেছিল সেগুলো এখনও আমি কোনো কিছু করিনি, মানে ফ্রিজে রাখিনি। তো সেটাকে আজকে ভাবছি একটু দুইটা জারে ভরে তারপরে একটা নর্মাল ফ্রিজে রাখবো আর একটা ডিপ ফ্রিজে রাখবো। কারণ এখন তো শীতের দিন, গুড় বাইরে থাকলে সমস্যা নেই, কিন্তু সামনে গরমের দিনে গুড়টা তো আর বাইরে রাখা যাবে না। আর এতটা গুড় তো আমি দু একদিনে খরচও করতে পারবো না। তো আমি গুড়টা রাখার জন্য দুইটা জার নিয়ে নিয়েছি। দেখছিলাম জারটা একটু শক্ত না নরম, তা দেখলাম যে না, মোটামুটি ভালো শক্ত আছে। তো এই সাদা জারটা আমি ফ্রিজে রাখবো ডিপে, আর এই ছোটোটা আমি নর্মালে রাখবো। তো জারের মধ্যে যে পাতলা গুড়গুলো ছিল সেগুলো আমি আগে ছোট জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখন ঘন যে গুড়টা আছে সেটা একটা ডালের চামচের সাহায্যে আমি ডিব্বার মধ্যে সুন্দর করে ভরে নেব। গুড়গুলো দিয়ে অনেক সুন্দর ঘ্রাণ পাওয়া যাচ্ছিল। তো ওইদিকে আমি মাংসটাকে সুন্দর মতন কষিয়ে নিয়েছি। আর আজকে গরুর মাংসে ইচ্ছা মতন ঝাল দিয়েছি, যেহেতু শ্বশুরাব্বা বাসায় নেই, তো আজকে ঝাল বেশি হলে সমস্যা নেই। তো মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর গরুর মাংসের মধ্যে অল্প করে কিছু আলু দিয়ে দিয়েছি, কারণ গরুর মাংস আলু দিয়ে রান্না করলে আমার অনেক ভালো লাগে। তো পরিমাণ মতন ঝোল দেওয়া হয়ে গেছে। এখন আমি ডেকচিটাকে ঢেকে দিলাম। আর এই যে গুড়গুলো সবগুলো আমি ছোট ছোট জারে ভরে নিয়েছি। তো আমি ভেবেছিলাম শুরুতে যে দুইটা জার দেখিয়েছি সে দুইটা জারেই হবে, কিন্তু আসলে হয়নি। পরে আরেকটা জারেরও অর্ধেকটা গুড় হয়েছে। তো আমি এই লম্বা জারটাই নর্মালে রাখবো, আর বাকি দুইটা জার আমি ডিপে রেখে দেব। ডিপে রেখে ব্যবহার করলে অনেক দিন এই গুড়টা ভালো থাকবে। আর এই যে দুধ দিয়ে গেছে, এখন এই দুধটাকে আমি ছোট ছোট বোতলে ভরে নেব। আসলে কাজের কোনো শেষ নেই। আজকে ভেবেছিলাম যে শুধু রান্না করব আর তেমন কোনো কাজ করব না, কিন্তু একটার পর একটা কাজ করেই যাচ্ছি। তো এখানে পাঁচ কেজি দুধ আছে, এখান থেকে আমি ছয়টা পাঁচটা বোতল নিয়ে নিয়েছি ভরার জন্য। তো একে একে আমি একটা কাকের সাহায্যে সবগুলো বোতলে দুধগুলো ভরে নেব।
এই দুধটা আমাদের এলাকার একজন লোক আশি টাকা করে বিক্রি করে আর বাসায় এসে দিয়ে যায়। দুধটা অনেক ঘন আর খেতেও অনেক মজা। তো আমি পাঁচটা বোতলে ভরে নিয়েছি আর আজকে ডাল দেওয়ার জন্য একটু দুধ পাতিলে রেখে দিয়েছি, এই যে। আর বোতলগুলো কিন্তু আমি সম্পূর্ণ ভরিনি, একটু একটু খালি রেখেছি। এখন এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব।
ভেবেছিলাম আজকে শুধু রান্নার কাজ করব, আর কোনো কাজই করব না, কিন্তু মহিলাদের পক্ষে কি আর সেটা সম্ভব? এই যে ড্রয়িং রুমটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সোফার কাভার তো এখনও কিনতে পারিনি, তো পুরনো চাদর দিয়ে ফোমগুলোকে ঢেকে রেখেছি। মেহমান আসলে তুলে দেই, আবার মেহমান চলে গেলে বিছিয়ে দেই। তো এই যে একটা লাইজল নিয়ে নিয়েছি, আজকে রান্নাঘরের ওয়াল ডিপ ক্লিন করব। তো রান্নাঘরের ওয়াল আমি কিন্তু সপ্তাহে একদিন ডিপ ক্লিন করে থাকি, কিন্তু এবার শীতের কারণে বেশ কিছুদিন হয়ে গেল আমি রান্নাঘরের ওয়াল পরিষ্কার করিনি। তো আপুরা তো দেখেন আমার রান্নাঘরের ওয়াল ওয়ালের টাইলসের কালার সাদা, তো এটাকে পরিষ্কার রাখতে হয় ঘন ঘন মুছে। তো একটু পরিষ্কার থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে আর মনটাও কিন্তু ভালো লাগে। তো ওয়াল মুছতে মুছতে আমি আমার প্রিয় আপুদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি কিভাবে আমার প্রিয় আপুদের ভিডিও পুরোটুকু দেখি সেটাই আজকে আপুদের সাথে শেয়ার করব। তো আমার সাবস্ক্রাইবার সংখ্যা তিনশো পঁয়ষট্টি জন। তো সবার ভিডিও দেখা তো আর আমার পক্ষে সম্ভব না। আমি কিছু কিছু প্রিয় আপুরা আছে যাদের ভিডিও আমি দেখি, আমার ভিডিও তারা দেখে। তো আমি কিন্তু কখনোই কোনো কারো ভিডিও অল্প একটু দেখে বা অর্ধেকটা দেখে কমেন্ট করে চলে যাই না। আমি কি করি, ভিডিও দেখা শুরু করি যখন আমার কোনো কাজ থাকে তখন। ধরেন আমি রান্না করছি, তখন একটা ভিডিও চালিয়ে রেখে আমি রান্না করছি আর আপুদের ভিডিওটা দেখছি, শুনছি আপুরা কি বলছে। তো ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে তখন হয়তো কোনো বড় কমেন্ট করা সম্ভব হয় না, কিন্তু আমি আপুদেরকে বলে দেই যে আপু দেখে নিয়েছি ইনশাল্লাহ। তো এভাবে যদি কাজের ফাঁকে ফাঁকে আমরা ভিডিওগুলো দেখে নিই তাহলে কিন্তু ভিডিওগুলো দেখা হয়। সারাদিন কাজ করার পরে যখন আমরা একটু অবসর সময় পাই তখন যদি আমরা ভিডিও দেখতে নেই তখন কিন্তু স্বাভাবিক ভিডিও দেখতে ইচ্ছে করবে না, মনে হবে যে না একটু দেখেই কমেন্ট করে চলে যাই, যেটা আমি কখনোই করি না। আমি যখন অনেক সময় নিয়ে কোনো কাজ করি তখনই আমি কাজের ফাঁকে ফাঁকে আমার প্রিয় আপুদের ভিডিওগুলো দেখে ফেলি। তো আমার মতো যারা করেন তারা তো করেন, আর যারা এরকম করেন না তারা এই টেকনিক ফলো করতে পারেন। তাহলে আপনিও সবার ভিডিও দেখতে পারবেন আর সেই সুবাদে সবাইও আপনার ভিডিও দেখবে। তো রান্নাঘরের ওয়ালটা মুছতে মুছতে দেখছিলাম একটা টাইলস একটু ফেটে গিয়েছে। আর এই যে আমি কিন্তু কাউন্টার টপের উপরে দাঁড়িয়ে তারপরে এখন উপরের দিকে মুছবো। আর এই যে দেখেন ওয়ালটা কি ময়লা হয়েছে, কাচ দিয়ে একটু দেখা যাচ্ছে। তো এটাকে আর লাইজল দিয়ে মুছলে হবে না, এটাকে আমি ভিম লিকুইড দিয়ে একটা ছোবার সাহায্যে ভালো করে ঘষে ঘষে এখন পরিষ্কার করে নেব।
তো সবটুকু পরিষ্কার দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি, আমি অফ ক্যামেরায় পুরোটা রান্নাঘর সুন্দর করে ডিপ ক্লিন করে নিয়েছি। আর এই যে কাজ করতে অনেক কষ্ট হয়, কিন্তু করার পরে ফাইনাল রেজাল্টটা যখন দেখা যায় তখন কিন্তু মনে অনেক শান্তি লাগে, যখন যেমন এখন আমার লাগছে। পুরো রান্নাঘরটা এখন চকচক করছে, রান্নাঘরে ঢুকলেই মনটা ভালো হয়ে যাচ্ছে। আসলে কষ্ট করলে পরে এরকমই ভালো লাগে। একদম চকচক করছে রান্নাঘরের টাইলসগুলো, মনে হচ্ছে একদম নতুন। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমার প্রিয় আপুদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর চাল ধুয়ে রেখেছি, ভাত এখনও রান্না করিনি। এখন কিন্তু প্রায় বিকেল। আমি আগের দিনে ঠান্ডা ভাত ছিল সেটাই খেয়ে নিয়েছি। আর ওরা তো কেউ বাসায় নেই, বাচ্চারা, বাচ্চার বাবা। তো এরই মধ্যে আমার ছোট যা আমার বাচ্চাদের জন্য খাবার নিয়ে এসেছে। আমার বাচ্চাদের আজকে ওর বাসায় দাওয়াত ছিল, কিন্তু ওরা বাবার সাথে একটু বাইরে যাওয়াতে দাওয়াত খেতে যেতে পারেনি। সেজন্য আমার ছোট যা এই যে ব্যাগ ভর্তি করে খাবার দিয়ে গেছে। এখানে দিয়ে গেছে বেগুন ভাজি, আরও কি যেন একটা তরকারি, একটা ছোট বাটিতে দিয়ে গেছে ভাত, আর এই যে ইলিশ মাছ ভুনা, সাথে আছে মুরগির মাংস, আলু দিয়ে মুরগির মাংস। মাংসটা দেখতেই অনেক ইয়াম্মি লাগছিল, খেতেও নিশ্চয়ই অনেক মজা হবে। আর এখানে আছে সেদ্ধ চালের খিচুড়ি। সেদ্ধ চালের খিচুড়ি কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। আমার বাচ্চারা বাসায় আসার আগেই এখান থেকে আমি কিছুটা পরিমাণ খিচুড়ি খেয়ে নিয়েছি। আর বাসায় যেহেতু কেউ নেই, কোনো কাজও নেই, সেহেতু এখন টিভি দেখছি আর ভাবছি একটা গুরুত্বপূর্ণ কাজের লিস্ট করব। বাজারের লিস্ট, কেনাকাটার লিস্ট আমরা তো অনেক করি, কিন্তু আমি এখন যে লিস্টটা করব এই ধরনের লিস্ট আমরা কিন্তু খুব কমই করে থাকি। এটা হচ্ছে আমরা বাসায় রেগুলার যে কাজগুলো থাকে, কমন যে কাজগুলো, সেগুলো করার পাশাপাশি বাড়তি যে কিছু কাজ থাকে সেই কাজগুলোর একটা লিস্ট করেছি। মানে সারা সপ্তাহে আমি কোন দিন কী কাজটা করব। কিছু কঠিন কঠিন কাজ থাকে, যেই কাজগুলো এরকম একটু লিস্ট করে করলে কিন্তু ভালো হয়। আসলে লিস্ট না করা থাকলে কোন দিন কোনটা করব সেটা বোঝা যায় না। একদিনে দেখা যায় অনেক কাজ করে ফেলি, আবার কয়েকদিন কোনো কাজই করা হয় না। তো আমি লিস্টটা করেছি এভাবে, শনিবার আমি বাথরুম পরিষ্কার করব, আর রবিবার গ্রিল পরিষ্কার করব, সোমবার রান্নাঘরের ওয়াল পরিষ্কার করব, মঙ্গলবার আমি সিঁড়ি ঝাড়ু দেওয়ার কাজটা করে নেব। তো এখানে লেখায় একটু ভুল হয়েছিল, সেটা আবার পরিষ্কার করে দিলাম। তো প্রতিদিনের কমন যে কাজগুলো থাকে, কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর পরিষ্কার করা, ফার্নিচার মোছা, রান্নাবাড়া করা, বাচ্চাদেরকে আনা নেওয়া করা, সেগুলো তো প্রতিদিন করবই। সেগুলোর সাথে সাথে এই একটা বাড়তি কাজ আমি করে নেব। তাহলে প্রতি সপ্তাহে কাজগুলো করাও হবে, আর প্রতি সপ্তাহে কাজগুলো করার কারণে এই একই কাজের পিছনে আমার বেশি সময় দিতে হবে না আর কি। প্রিয় আপুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।